সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসজাদুর রজব আইডিয়াল কওমি মাদ্রাসা মেঘজামি এর হিফজ সমাপ্তকারী ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বার্ষিক ওয়াজ মাহফিল। বার্ষিক ওয়াজ মাহফিল স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, মেঘজামি, মধুখালী, ফরিদপুর। তারিখ দুই ডিসেম্বর দু হাজার চব্বিশ ইং রোজ সোমবার, সময় বাদ জোহর হইতে। আমন্ত্রিত ওলামায়ে কেরাম মুফতি আব্দুল মান্নান উসমানী খুলনা, হজরত মাওলানা নাসির উদ্দিন যুক্তিবাদী সুলতান শাহী মাদ্রাসা গোপালগঞ্জ, মাওলানা আমিন উল্লাহ বগুড়া, মাওলানা আমিনুল ইসলাম অন্ধ হুজুর খাদেম চরমনাই, মাওলানা জিয়াউল হক মোহতামিম দারুল উলুম ঢাকা, মাওলানা শহীদুল ইসলাম মোহতামিম রাহেলাতুন নিসা মাদ্রাসা। সভাপতিত্ব করবেন অবসরপ্রাপ্ত সেনা সদস্য মোহাম্মদ রজব আলী। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মাহফিলে আগত সকল ধর্মপ্রাণ মুসল্লিদের জন্য তবারকের ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। আরজ গুজার হাফেজ মাওলানা বোরহান আল হাবিবি মহতামিম অত্র মাদ্রাসা। মাহফিলের সার্বিক তত্ত্বাবধানে মাদ্রাসা পরিচালনা পরিষদের সদস্যবৃন্দ। ভর্তি চলছে, ভর্তি চলছে, অত্র মাদ্রাসায় ভর্তি চলছে। প্রিয় এলাকাবাসী, যোগ দিন সফল করুন। সোমবারের মাহফিলে যোগ দিন সফল করুন। হিফজে সমাপ্তকারী ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বার্ষিক ওয়াজ মাহফিলে
বিরাট ওয়াজ মাহফিল, শুনবো হাদিসের বাণী, আল্লাহর জান্নাতের বাগানি, কোরআন হাদিসের দাওয়াত, দেওয়া নেওয়া সকল সোয়াব। চলো যাই মমিন মুসলমান ও আজ মাহফিলে দলে দলে, নবীজি সাহাবীর মতে পথে, চলো যাই কোরআনের বাণী শুনতে।